আসো জান, আজকে তোমাকে আমি চকলেট খাওয়াবো। উম, আমার সুন্দর বাবুটা, বাবু।
আহ, জান, ওই দেখো আমার ফেভারিট চকলেট।
কই?
ওই দেখো।
হ্যাঁ
জান, ওই দেখো ফেভারিট চকলেট।
জান, জান উঠো।
না জান,
আরে এটা খেও না, আরে এটা চকলেট না জান, উঠো উঠো, আরে উঠো জান।
আমাকে তুলছো কেন? এটা আমার ফেভারিট চকলেট।
কি জান, এটা তো চকলেট না, এটা তুমি খেতে পারবা না।
এটা আমার চকলেট, ফেভারিট চকলেট। এটা আমার, এটা চকলেট আমি খাবো।
আচ্ছা জান, তাহলে আমি তোমাকে খাওয়া দিব।
আচ্ছা বস, বসো যান,
বসো জান, তাহলে তোমাকে চকলেট খাওয়াই দেবো আমি। হ্যাঁ ও বাবু, আমার সোনা বাবুটা, আমার সোনা বাবুটা যে কত ভালো লাগছে না আজকে।
ওকে যান।
সোনা বাবু, তুমি চকলেট খাবা বাবু? নাও বাবু, তোমাকে চকলেট খাওয়াবো আজকে, চকলেট বাবু। হ্যাঁ চাবো বাবু, চাবো হ্যাঁ বাবু, খাও। হ্যাঁ হ্যাঁ বাবু, মজা লাগছে না বাবু?
হুম যান, খুব মজা।
টেস্ট, এটা টেস্ট বাবু। হ্যাঁ বাবু, তুমি থাকতে আমার তো কষ্টের কোনো চিন্তাই করতে হবে না বাবু, ঠিক আছে না?
জি জি জি।
হ্যাঁ, তুমি থাকতে তো আমার কোনো টেনশনই নাই বাবু।